গত 2 দিন আগে আমরা একটা দুর্দান্ত ম্যাচ দেখেছিলাম উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে। আপনারা সবাই জানেন, লিভারপুল ভার্সেস রেয়াল মাদ্রিদ। গত কয়েক বছর ধরেই চ্যাম্পিয়ন্স লিগে এই দুটি দল মোটামুটি রেগুলার বেসিসে দেখা করছে। বাট লিভারপুলের জন্য একটু কষ্টদায়ক ছিল অভিজ্ঞতাগুলো, because 2009 সালের পর থেকে রেয়াল মাদ্রিদকে চ্যাম্পিয়ন্স লিগে লিভারপুল কখনো হারাতে পারেনি। ওই জিনিসটা, ওই ধারাটা গত পরশুদিন কিন্তু ভেঙে গিয়েছে। লিভারপুল নিজেদের মাঠে চ্যাম্পিয়ন্স লিগে রেয়াল মাদ্রিদকে 2-0 গোলে পরাজিত করেছে। এখন এই টার্ন অ্যারাউন্ডটা কীভাবে হলো, specially under the new coach Arne Slot? আপনারা সবাই জানেন যে ইয়ুর্গেন ক্লপের পরে এই সিজনেই লিভারপুল নতুন কোচ নিয়োগ দিয়েছে, আর্নে স্লট, এবং তাকে কিন্তু লিভারপুলের বোর্ড অত ভালোভাবে ব্যাকিংও দেয়নি। আমরা প্রায় দেখি যে কোনো ক্লাব যখন নতুন কোচ নিয়োগ দেয়, তখন সেই কোচের ভিশন, সেই কোচের ট্যাকটিক্স যেন মাঠে সুষ্ঠুভাবে প্রতিফলিত হয়, সেটার জন্য বোর্ড কিন্তু নতুন কোচকে in most of the cases backing দেয়, যাতে সে তার পছন্দ মতো খেলোয়াড় কিনতে পারে। মোস্ট অফ the cases আমরা এই জিনিসটা দেখি, বাট আর্নে স্লটের বেলায় কিন্তু সেই জিনিসটা আমরা দেখতে পাইনি। আপনারা জানেন যে লিভারপুল এই সিজনে মাত্র দুজন খেলোয়াড়কে কিনেছে, যাদের মধ্যে একজন খেলোয়াড় আবার সামনের সিজনে লিভারপুলে যোগ দিবে। I am talking about Giorgi Mamardashvili, the Georgian goalkeeper of Valencia, যিনি কিনা এই সিজনটা ভ্যালেন্সিয়াতে থাকবেন ঠিকই, কিন্তু সামনের সিজনে লিভারপুলে যোগ দেবেন। অনেকটা নাবি কেইটা যেভাবে লাইপজিগ থেকে লিভারপুলে যোগ দিয়েছিলেন, যে এক বছর আগেই চুক্তি সব কিছু ঠিকঠাক হয়ে গিয়েছিল, বাট উনি যোগ দিয়েছিলেন এক বছর পরে। And the another one is Federico Chiesa, the Italian winger who played for Juventus. তাকে মোহাম্মদ সালার ব্যাকআপ হিসাবে নিয়ে আসা হয়েছে, কিন্তু উনি এখনও পর্যন্ত ইংলিশ ফুটবলের সঙ্গে সেভাবে খাপ খাওয়াতে পারছেন না দেখে এখনও আমরা রেগুলারলি তাকে দেখছি না। সো আমরা কিন্তু মোটামুটি বলতে পারি যে ইয়ুর্গেন ক্লপ মোটামুটি যাদেরকে দিয়ে খেলাতেন, যে স্কোয়াডটা রেখে গিয়েছিলেন, সেই স্কোয়াড নিয়েই কিন্তু আর্নে স্লট খেলাচ্ছেন এবং দুর্দান্ত খেলাচ্ছেন। দুর্দান্ত বলাই যায়, because champions league হোক বা প্রিমিয়ার লিগ হোক, এখনও পর্যন্ত লিভারপুল কিন্তু পয়েন্ট তালিকার শীর্ষে আছে। সেটা কিভাবে আছে? যেই কোচ সাধারণত নতুন চাকরি পাওয়ার পরে বোর্ড থেকে কোনো ব্যাকিং পায় না, তার জন্য আরেকটা রাস্তা খোলা থাকে। সেটা হলো কি, আমার এক্সিস্টিং যে রিসোর্সটা আছে, সেই রিসোর্সটাকে আমি ঠিকমতো ইউটিলাইজ করি। আমার হাতে যতগুলো খেলোয়াড় রয়েছে, সেই খেলোয়াড়ের শক্তিমত্তা অনুযায়ী ট্যাকটিক্স ঠিক করি, যাতে আমি ম্যাচের পর ম্যাচ একটা পজিটিভ রেজাল্ট আনতে পারি। এবং আর্নে স্লট কিন্তু সেই কাজটাই করছেন। উনি দেখেছেন যে আমার হাতে কোন ধরনের মিডফিল্ডার রয়েছে, কোন ধরনের ডিফেন্ডার্স রয়েছে, কোন ধরনের রিসোর্সেস আছে, সেই রিসোর্সেস অনুযায়ী উনি ম্যাচের পর ম্যাচে খেলাচ্ছেন। He has a fantastic observational power, যে কারণে উনি কিন্তু ম্যাচ দেখে বা প্রতিপক্ষের খেলা অ্যানালাইসিস করে খুবই তাড়াতাড়ি সলিউশন বের করতে পারেন, যেটাই কিনা লিভারপুলকে এখনও পর্যন্ত সাহায্য করছে। ভবিষ্যতে সাহায্য করবে কিনা সেটা বলা যায় না, এখনও পর্যন্ত সাহায্য করছে। ধরেন একটা ম্যাচ শুরু হলো, আর্নে স্লট মোটামুটি 3-4 দিন ধরে ওই অপোনেন্টকে উনি ঠিক মতো অ্যানালাইসিস করবেন যে তারা কিভাবে খেলছে না খেলছেন, স্টাফ লাইক that. এরপরে তার একাদশকে উনি মাঠে নামিয়ে দিবেন। ফার্স্ট হাফ উনি খেলাটা দেখবেন যে প্রতিপক্ষ এক্স্যাক্টলি রিয়েল টাইমে কিভাবে খেলছে, সেটা অনুযায়ী তার ওই প্রি ডিটারমাইন্ড ট্যাকটিক্সে যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে উনি ওটা হাফ টাইমে একটু হলেও চেঞ্জ করে দেন, কিছু কিছু কৌশলগত পরিবর্তন উনি নিয়ে আসেন, যে কারণে কিন্তু আমরা অনেকগুলো ম্যাচে কিন্তু দেখেছি যে লিভারপুল ফার্স্ট হাফে অত ভালো মতো না খেলতে পারলেও সেকেন্ড হাফে দুর্দান্ত খেলা শুরু করেছে। এটার অর্থ একটাই যে হাফ টাইমে তারা ফার্স্ট হাফে কি কি ভুল করেছিল, ফার্স্ট হাফে প্রতিপক্ষ কিভাবে কিভাবে খেলছিল, সেই জিনিসটা তারা হাফ টাইমের মধ্যে অ্যানালাইসিস করেছে এবং অ্যানালাইসিস করার মাধ্যমে তাদের যে সলিউশনটা তারা পেয়েছে সেই সলিউশনটা তারা হাফ টাইমের পরে ঠিকমতো ইমপ্লাই করতে পেরেছে, ইমপ্লিকেশন আমরা দেখতে পেয়েছি। সো রিয়াল মাদ্রিদের এগেনস্টেও কিন্তু সেরকমই একটা দুর্দান্ত ট্যাকটিক্সের বদল আমরা দেখেছিলাম। সেটা কিভাবে দেখে নেওয়া যাক।
So this is how Liverpool basically lines up in this season. এবং রিয়াল মাদ্রিদের এগেনস্টে ম্যাচেও কিন্তু আমরা এই 4-3-3 ফরমেশনটাই কিন্তু দেখেছি। আপনারা জানেন যে ইয়ুর্গেন ক্লপের আন্ডারেও লিভারপুল 4-3-3 ফরমেশনেই খেলতো, কিন্তু আর্নে স্লটের আন্ডারে এই 4-3-3 ফরমেশনটা অনেকটা এরকম 4-2-3-1-এ রূপ নেয়, যেখানে মোটামুটি এই চারজন ডিফেন্ডারের সামনে দুজন মিডফিল্ডার থাকেন বেসিক্যালি, এবং সামনে একজন অ্যাটাকিং মিডফিল্ডারের ভূমিকা নেন। দুই সাইডের ডান দিকে in most of the cases Mohamed Salah থাকেন, বাম দিকে একজন থাকেন এবং স্ট্রাইকার একজন থাকেন।
সো এই যে সিটিং দুজন মিডফিল্ডার থাকে, এদের মধ্যে একজন থাকেন একটু নিচে ডিফেন্সের সামনে এবং আরেকজন সামান্য উপরে থাকেন। এখন নিচে যিনি থাকেন, in most of the cases উনি থাকেন রায়ান গ্রাভেনবার্গ, যিনি কিনা ক্লপের আন্ডারে সেভাবে সুযোগ পেতেন না, কিন্তু আর্নে স্লটের আন্ডারে তিনি মোটামুটি দলের মেইন ডিফেন্সিভ মিডফিল্ডার হয়ে এই জায়গাটা দখল করে নিয়েছেন। এবং রিয়াল মাদ্রিদের আন্ডারে গ্রাভেনবার্গের একটু সামনে এই জোনগুলোতে অপারেট করেছিলেন আর্জেন্টিনার মিডফিল্ডার অ্যালেক্সিস ম্যাকালিস্টার এবং অ্যাটাকিং মিডফিল্ডারের এই জায়গাটাতে ছিলেন English midfielder Curtis Jones. So মোটামুটি রিয়াল মাদ্রিদের আন্ডারে এই 4-2-3-1 বলেন বা 4-3-3 বলেন, এই ফরমেশনেই রিয়াল মাদ্রিদের এগেনস্টে লিভারপুল খেলতে নেমেছিল। সো রিয়াল মাদ্রিদ কি করেছিল ফার্স্ট হাফে? ফার্স্ট হাফে রিয়াল মাদ্রিদ যেটা করতে চেয়েছিল সেটা হলো গিয়ে লিভারপুল যেন মাঝ মাঠে মিডফিল্ডারদেরকে ইউজ করে বলের প্রোগ্রেশন না করতে পারে সেটা ইনশিওর করতে চেয়েছিল। আর্নে স্লট যে কাজটা করতে চান সবসময়, তার বিল্ড আপটা কিন্তু ক্লপের থেকে আরেকটু ডিফাইন্ড। ইয়ুর্গেন ক্লপ যে জিনিসটা করতেন, ইয়ুর্গেন ক্লপের মিডফিল্ডাররা অনেকটা ফ্যাসিলিটেটরের ভূমিকা পালন করতেন, অর্থাৎ ডিফেন্স থেকে আক্রমণ ভাগে বল যখন যাবে সেখানে মিডফিল্ডারদের ক্রিয়েটিভিটি দেখানোর অত বেশি সুযোগ ছিল না, যে কারণে জেমস মিলনার বলেন বা জর্ডান হেন্ডারসন বলেন বা এমরে চ্যান বলেন, এ ধরনের মিডফিল্ডাররাই সাধারণত ক্লপের মিডফিল্ডে আলো ছড়িয়েছিলেন। ফাবিনিও আছে, জর্জিনিও ভ্যান আলডাম আছে, সো এই ধরনের মিডফিল্ডাররা ছিলেন। কিন্তু আর্নে স্লটের মিডফিল্ডারদেরকে আরও অনেক বেশি বল পায়ে দক্ষ হতে হয় এবং আর্নে স্লট চান যে সবসময় কাউন্টার প্রেসিংয়ের মাধ্যমে আক্রমণ না গঠন করে একদম পেছন থেকে মাঝ মাঠের খেলোয়াড়দের ভেতর দিয়ে বলটা একদম সামনে নিয়ে যেতে, যে কারণে এসব মিডফিল্ডারদেরকে বল পায়ে অনেক বেশি দক্ষ থাকতে হয়। অনেক সময় দেখা যায় যে গ্রাভেনবার্গ এইসব জায়গাগুলোতে থাকেন এবং দুজন মিডফিল্ডার অনেকটা এই ধরনের হাফ স্পেসে অপারেট করতে থাকেন এবং এইভাবে আস্তে ধীরে ফুলব্যাকরা সামনে চলে যান এবং এইভাবে দেখেন অনেকগুলো অ্যাঙ্গেল কিন্তু গঠন হয়েছে। গ্রাভেনবার্গ চাইলে ম্যাকালিস্টারের সঙ্গে একটা পাসিং সিকোয়েন্স গঠন করতে পারেন, জোন্সের সঙ্গে করতে পারেন, ব্র্যাডলি এবং রবার্টসন এভাবে এভাবে কিন্তু গ্রাভেনবার্গকে পাস দেওয়ার ক্ষেত্রে এবং বলটা মাঝ মাঠ দিয়ে প্রোগ্রেস করার ব্যাপারে সহায়তা করতে পারেন। So this is how Liverpool mostly plays. মাঝ মাঠটাকে ঠিকমতো তারা ইউটিলাইজ করতে চায়। সো রিয়াল মাদ্রিদ এই জিনিসটা জানতো, যেহেতু তারা এই জিনিসটা জানতো, সো তারা ওই দিন দুজন ফরওয়ার্ড ইউজ করেছিল, Brahim Diaz and Kylian Mbappe, 4-4-2 ফরমেশনে। So Brahim Diaz এবং কিলিয়ান এমবাপ্পে যে গ্রাভেনবার্গের দুই পাশে থেকে গ্রাভেনবার্গকে প্রেস করতে চেয়েছিল। ইন্টেনশনটা ক্লিয়ার, যেন লিভারপুল এই জোনগুলোতে, গ্রাভেনবার্গ যেসব জোনে খেলে থাকেন এইখানে যেন উনি ঠিকমতো না খেলতে পারেন এবং প্রেসের মাধ্যমে বল যেন হারিয়ে ফেলেন। সো প্রবলেমটা যেটা হয়েছে যে ট্যাকটিক্সটা মোটামুটি ভালো ছিল, because first হাফে লিভারপুল কোনো গোল করতে পারেনি, কিন্তু কিলিয়ান এমবাপ্পে নিজে প্রেস করার ক্ষেত্রে অত বেশি স্বচ্ছন্দ নন, যে কারণে রায়ান গ্রাভেনবার্গ অত বেশি কিলিয়ান এমবাপ্পে দ্বারা অত বেশি ঝামেলায় পড়েননি। আর ব্রাহিম দিয়াজ যে ছিলেন, ব্রাহিম দিয়াজকে মোটামুটি লিভারপুলের বাকি যারা সেন্টার ব্যাক আছে, যে পেছনে কোনাটে আছে, ভ্যান ডাইক আছে, তারা মোটামুটি সামনে এসে ওই ব্রাহিম দিয়াজের যে থ্রেটটা আছে সেই থ্রেটটা মোটামুটি নালিফাই করে দিতে পেরেছিলেন। এখন সবচেয়ে বড় সুবিধা যার হয়েছিল তিনি হলো এই যে রাইট ব্যাক কনর ব্র্যাডলির। লিভারপুলের main right back Trent Alexander Arnold এই ম্যাচটা খেলতে পারেননি, তার জায়গায় নেমেছিলেন কনর ব্র্যাডলি। এবং বলা হচ্ছিল যে কিলিয়ান এমবাপ্পে লেফট উইংয়ে খেলতে পারেন, যেহেতু রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র খেলছেন না। কিন্তু আমরা দেখলাম যে কিলিয়ান এমবাপ্পে লেফট উইংয়ে খেলেননি, অর্থাৎ কনর ব্র্যাডলিকে যেই ধরনের জায়গাগুলোতে ডিফেন্ড করার কথা কিলিয়ান এমবাপ্পেকে, কিলিয়ান এমবাপ্পে ওই সব জায়গাতে ছিলেনই না, উনি আরও মাঝখানে চলে এসে তার মনোযোগটা রায়ান গ্রাভেনবার্গের দিকে দিচ্ছিলেন। সো গ্রাভেনবার্গের উপরে এমবাপ্পে প্রেস করতে আসলে কোনাটে চলে যাচ্ছিলেন। সো বেসিক্যালি ব্র্যাডলিকে কিন্তু অত বেশি এমবাপ্পের দিকে মনোযোগ দিতে হচ্ছিল না। কিন্তু এই ট্যাকটিক্স যে রিয়াল মাদ্রিদ ফলো করবে লিভারপুল কিন্তু এটা আগে জানতো না। লিভারপুল এক্সপেক্ট করেছিল যে ভিনিসিয়াস জুনিয়র যেরকম এই জোনগুলোতে ব্র্যাডলি যেখানে আছেন ওই জোনগুলোতে যেহেতু ভিনিসিয়াস জুনিয়র অপারেট করে থাকেন, কিলিয়ান এমবাপ্পে ওই সব জোনগুলোতে অপারেট করবেন। কিন্তু ম্যাচ শুরু হওয়ার পরে লিভারপুল দেখলো যে না, কিলিয়ান এমবাপ্পে ওই সব জায়গাগুলোতে খেলছে না। যেহেতু খেলছে না, তার অর্থ কনর ব্র্যাডলিকেও আর রিজার্ভ হয়ে থাকার কোনো দরকার নেই। কনর ব্র্যাডলি ভেবেছিল বা লিভারপুল ভেবেছিল যে কিলিয়ান এমবাপ্পে যদি এসব জায়গাতে বেশি দৌড়াদৌড়ি করে তখন তাকে আটকানোর জন্য তাকে একটু নিচে থাকতে হবে, এইসব জোনগুলো কভার করতে হবে যেন কিলিয়ান এমবাপ্পে পেস দিয়ে তাকে বিট করে ঢুকে যেতে না পারে।
এই জন্য ফার্স্ট হাফে কনর ব্র্যাডলির পজিশনিংটা অনেকটা এরকম ছিল। কিন্তু আর্নে স্লট দেখলেন যে না, কিলিয়ান এমবাপ্পে তো এইসব জোনগুলো খেলছে না, কিলিয়ান এমবাপ্পে আর একটু মাঝখানে খেলছে এবং আর একটু মাঝখানে খেলার ফলে যে জিনিসটা হচ্ছে, রায়ান গ্রাভেনবার্গ, ইব্রাহিমা কোনাটে এবং ভার্জিল ভ্যান ডাইক মোটামুটি তিনজনই ওই কিলিয়ান এমবাপ্পেকে ঠেকিয়ে রাখতে পারছেন। সো তিনজন যেহেতু মাঝখানে থাকার কারণে এমবাপ্পেকে ঠেকিয়ে রাখতে পারছেন, সো ব্র্যাডলির অনেক বেশি সুবিধা হয়ে যাচ্ছে। তাকে আর আলাদা করে অন্যান্য কাউকে হয়তো বা মার্ক করতে হয়েছে। আপনারা জানেন যে মিডফিল্ডের এইসব জোনগুলোতে জুড বেলিংহাম ছিলেন, কিন্তু এমবাপ্পে নেই। জুড বেলিংহামকে আটকাতে ব্র্যাডলির যতটুকু পরিশ্রম হবে, কিলিয়ান এমবাপ্পেকে আটকাতে কিন্তু তার থেকে আরও অনেক বেশি পরিশ্রম হওয়ার কথা। সো জুড বেলিংহাম যখন এসব জোনগুলোতে প্লে করছিলেন, কনর ব্র্যাডলিকে অত বেশি পরিশ্রমের মুখোমুখি হতে হয়নি। সো সেকেন্ড হাফে যে জিনিসটা হলো, সেকেন্ড হাফে আর্নে স্লট বুঝলেন যে না, এমবাপ্পে তো এদিকে খেলছে না, সো ব্র্যাডলিকে সামনে নিয়ে আসা যায়। সো ব্র্যাডলি এরপর থেকে সামনে চলে আসলেন। সো লিভারপুল যে কাজটা করলো, Liverpool basically started playing as 3-1-6, অর্থাৎ দুজন defender in that case Van Dijk এবং কোনাটে এবং রবার্টসন নেমে আসলেন এবং একটা থ্রি ম্যান ব্যাকলাইন গঠন করলেন। এই জায়গাতে যথারীতি থাকলেন রায়ান গ্রাভেনবার্গ এবং সবচেয়ে মজার বিষয় যেটা হলো, দিয়াজ এবং সালাকে দুই প্রান্তে রেখে ম্যাকঅ্যালিস্টার আর জোন্স সামনে চলে গেলেন এবং ব্র্যাডলি সামনে চলে গেলেন। এইসব জোনগুলোতে অ্যাটাকিং মিডফিল্ডারের ভূমিকায় দেখা গেল ব্র্যাডলিকে। সো এই ট্যাকটিক্সের হালকা বদলের কারণে যে জিনিসটা হলো, সেকেন্ড হাফে রিয়াল মাদ্রিদ দুটো গোল খেয়ে বসলো। স্পেশালি আমরা যদি ফার্স্ট গোলটার দিকে একটু নজর দিই, তাহলে আমরা দেখব যে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার এইসব জোনগুলো থেকে ব্র্যাডলির সঙ্গে সুন্দর মতো 1-2 করে এইখানে বল পেয়ে একটা গোল করে দিয়ে আসে। So basically Arne Slot first হাফে বুঝেছিলেন যে ব্র্যাডলিকে এইসব জায়গায় খেলানোর কোনো মানে হয় না, because Kylian Mbappe এসব জায়গায় খেলছেন না। সো এমবাপ্পে যেহেতু এসব জায়গায় খেলছেন না, অ্যান্ড বেলিংহামকেও আটকানোর জন্য কনস্ট্যান্টলি এখানে থাকার কোনো দরকার নাই, সো ব্র্যাডলিকে সামনে নিয়ে আসাই যায়, স্পেশালি লিভারপুলের পায়ে যখন বল থাকে। সো ব্র্যাডলি সামনে চলে আসলেন। ব্র্যাডলি সামনে চলে আসার কারণে জোন্স, ম্যাকঅ্যালিস্টার, সালা প্রত্যেকেই একজন নতুন খেলোয়াড় পেলেন আক্রমণ ভাগে, যার সঙ্গে কম্বিনেশন করে আক্রমণ করা যায়। সো এই যে ছোট্ট একটা ট্যাকটিক্যাল টুইক, এই ছোট্ট একটা ট্যাকটিক্যাল টুইকই কিন্তু লিভারপুলকে সাহায্য করলো রিয়াল মাদ্রিদকে হারানোর ক্ষেত্রে। সো এই সিজনে মোটামুটি এরকম প্রত্যেকটা ম্যাচেই আমরা দেখেছি যে আর্নে স্লট এরকম হাফ টাইমে ছোটোখাটো একটা ট্যাকটিক্সের পরিবর্তন করে দেন, যে কারণে লিভারপুল সেকেন্ড হাফে আরও বেশি দুর্দান্ত খেলা শুরু করে।